আমরা কম বেশি সবাই মুড়ি মাখা খেতে খুব পছন্দ করি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি দেখাবো আমি কিভাবে বাসায় মুড়ি মাখাই, আর এই recipe টা আপনাদের সাথে শেয়ার করব। যেহেতু এটা প্রায়ই করা হয় বাসায়, কিন্তু কখনো শেয়ার করা হয়নি। আজকে ভাবলাম যে সবার সাথে শেয়ার করি। প্রথমে আমি যা যা লাগবে উপকরণ সব কিছু ঢেলে নিচ্ছি। সব কিছুই দোকান থেকে কিনে আনা হয়েছে। রমজান মাসে কিন্তু সব কিছু আমরা বাসায় বানিয়ে থাকি, কিন্তু রোজা ছাড়া তো আর বানানো হয় না। সব কিছু দোকান থেকে কিনে এনেছি। এখানে পেঁয়াজু, আলুর চপ, বেগুনি, বুট ভুনা, তারপর হচ্ছে পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতা, সাথে ছিল চানাচুর, আর হচ্ছে সালাদও ছিল এটার সাথে। কিন্তু সালাদটা ব্যবহার করব না, যেহেতু এটা পেঁপে সালাদ, কেউ খেতে পছন্দ করবে না। তো আজকের মুড়ি মাখাটা কিন্তু মাখাবে আমার হাজব্যান্ড। চলুন সবাই দেখে আসি কিভাবে আমার হাজব্যান্ড মুড়িটা মাখায়।
কারণ এত মজার মুড়ি মাখাটা আপনাদের সাথেও একটু শেয়ার করতে মন চাইলো, সেজন্য আজকে ভিডিও করতে বসে গেলাম।
সবাই তো মুড়ি মাখাতে পারেন, তারপরও recipe শেয়ার করছি কিভাবে কি করছি।
আমি বেশ বড় একটা বল দিয়েছি মুড়ি মাখানোর জন্য। প্রথমে পেঁয়াজু, আলুর চপ, বেগুনি এগুলোকে আস্তে আস্তে করে ভেঙে নিতে হবে। এই কাজটা একটু ধৈর্য নিয়ে করতে হয়। আমি যখন মুড়ি মাখাই এই কাজটা করার সময় আমার হাত ব্যথা হয়ে যায়, সেই জন্য মুড়ি মাখার কাজটা সচরাচর আমার হাজব্যান্ডই করে থাকে, রমজান মাসেও করে থাকে। তো ওর হাতের মুড়ি মাখাটা কিন্তু বেশ ভালোই লাগে খেতে, খুবই মজা হয়, সেজন্য ওই মাখায়। তো প্রথমে এগুলোকে ভেঙে নিয়েছে, বেশ অনেক সময় ধরে ভেঙেছে। তারপর এখানে পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতা প্রথমে দিয়ে দিচ্ছে। এটার সাথে আরও বাড়তি উপকরণ দিবে। এখানে বিট লবণ 1 চামচের মতো বিট লবণ দিয়েছে। তারপর দিবে হচ্ছে চিলি ফ্লেক্স। আর এই চিলি ফ্লেক্সটা আমি গুঁড়া করে বয়মে ভরে রেখে দেই, বেশ অনেক দিন চলে। আর এখানে বেশ অনেকখানি কিন্তু চিলি ফ্লেক্স দিয়েছে। আমরা একটু ঝাল খেতে পছন্দ করি, ঝালটা খুবই ভালো লাগে খেতে, সেজন্য একটু ঝাল ঝাল করেই মাখানো হচ্ছে। তো এটাকে পেঁয়াজ মরিচের সাথে চিলি ফ্লেক্স আর বিট লবণ ভালোভাবে মাখিয়ে এখন দিচ্ছে ছোলা বোনা। এই ছোলা বোনাটা দিয়ে আবার কিছুক্ষণ মাখাচ্ছে। তারপর আস্তে আস্তে কিন্তু বাড়তি আরও উপকরণ আছে, যেমন চানাচুর। এটা হচ্ছে রুচি ঝাল চানাচুরটা। এই চানাচুরের প্যাকেট নিয়েছে 3 প্যাকেট। এই চানাচুরের প্যাকেটটা মুড়ি মাখাতে দিলে কিন্তু এত টেস্ট হয়, মানে কি বলবো, এমনি সচরাচর মাখালে যে টেস্টটা হয়, চানাচুরটা দেওয়ার কারণে একদম দ্বিগুণ টেস্ট হয় আর খেতে খুবই মজা লাগে। যখন কামড়ে পড়ে খুব ভালো লাগে। আর বাচ্চাদের তো চানাচুর এমনিতেই পছন্দ। এখানে আমি সরিষার তেল ঢেলে দিচ্ছিলাম। আমার হাজব্যান্ড বলছে যে এত কম না, আরও লাগবে, পরে আরও দিয়েছি। তো এখন সরিষার তেলের সাথে সব উপকরণ একদম ভালোভাবে মেশাতে হবে। তারপর মুড়ি মাখার মেইন ইনগ্রেডিয়েন্টস হচ্ছে মুড়ি, যেটা ছাড়া মুড়ি মাখা তো হবেই না। তো সেটা এখন দিয়ে নিচ্ছে, দিয়ে ভালোভাবে মাখিয়ে নিচ্ছে। একদম খুব ভালোভাবে মাখাতে হবে যাতে সবগুলো মুড়ি এক রকম হয় আর সাদা সাদা না থাকে। সবগুলো মুড়ি খুব ভালোভাবে মাখাতে হবে।
মাখাতে মাখাতে কিন্তু এখন খাওয়ার জন্য একদমই রেডি, আর আমরা সার্ভ করে নিচ্ছি। এই যে আমাদেরকে সার্ভ করেও দিয়েছে। আমাদের জন্য সবাই দোয়া করবেন। মুড়ি মাখা খেতে খেতে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।